খাবারের পুষ্টিগুণ কাঁচা বা রান্না করার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। কাঁচা এবং রান্না করা দুই ধরনের খাবারই পুষ্টিগুণ রয়েছে, তবে তাদের পুষ্টির ধরন এবং শোষণ ক্ষমতা অনুযায়ী আলাদা হতে পারে। কিছু খাবার কাঁচা খেলে বেশি পুষ্টিগুণ ধরে রাখে, আবার কিছু রান্না করা খাবার খেলে বেশি পুষ্টি শোষণ ক্ষমতা বাড়ে। কিছু রান্না এবং কাঁচা খাবারের তুলনামূলক পুষ্টিগুণ আলোচনা করা হলো। কাঁচা খাবারের পুষ্টিগুণ। এনজাইম এবং ভিটামিন সংরক্ষণ। কাঁচা খাবার বিশেষ করে ফল, সবজি তাজা, এনজাইম এবং ভিটামিন সমৃদ্ধ। রান্না করার সময় অনেক ভিটামিন, বিশেষত ভিটামিন সি, ভিটামিন বি তাপমাত্রায় নষ্ট হয়ে যায়। কাঁচা খাবারের এই পুষ্টি উপাদানগুলো অক্ষত থাকে। যেমন টমেটো, গাজর ইত্যাদি কাঁচা খেলে বেশি ভিটামিন পাওয়া যায়। ফাইবারের উচ্চ মাত্রা। কাঁচা খাবারে ফাইবারের মাত্রা বেশি থাকে, যা হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। রান্না করলে কিছু খাবারের ফাইবার কিছুটা নষ্ট হতে পারে। উদাহরণ, সবুজ শাকসবজি, ফল ফাইবারে সমৃদ্ধ। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কিছু খাবার কাঁচা খেলে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে র্যাডিক্যাল থেকে সুরক্ষা দেয় এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করে। রান্না করা খাবারের পুষ্টিগুণ। কিছু পুষ্টি উপাদান যেমন লাইকোপেন, বিটা ক্যারোটিন রান্না করলে শোষণ ক্ষমতা বৃদ্ধি পায়। ফলে রান্না করা খাবার থেকে এই পুষ্টি উপাদানগুলো শরীরে বেশি কার্যকরভাবে শোষিত হয়। উদাহরণ, টমেটো রান্না করলে এতে থাকা লাইকোপেন শরীরের জন্য বেশি উপকারী হয়। খাবারের ব্যাকটেরিয়া ধ্বংস। কিছু খাবার বিশেষত মাছ, মাংস, ডিম রান্না করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রান্নার মাধ্যমে এতে থাকা ব্যাকটেরিয়া এবং অন্যান্য ক্ষতিকারক জীবাণু ধ্বংস হয়। কাঁচা অবস্থায় এগুলো খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। হজম শক্তি উন্নত করে। কিছু খাবার রান্না করলে তা সহজে হজম হয়। উদাহরণস্বরূপ সবজি এবং শস্য রান্না করলে তাদের কোষ প্রাচীর নরম হয়, যা সহজে হজম শক্তি উন্নত করে। রান্না করা পালং শাক, আলু সহজে হজম হয়। টক্সিন কমায়। কিছু খাবারে প্রাকৃতিক টক্সিন এবং অ্যান্টিনিউট্রিয়েন্ট থাকে, যা রান্না করার মাধ্যমে কমানো যায়। যেমন মটরশুঁটি এবং বিন জাতীয় খাবারে থাকা লেকটিন রান্না করলে কমে যায় এবং তা নিরাপদ হয়। উপসংহার: কাঁচা এবং রান্না করা খাবারের পুষ্টিগুণের মধ্যে পার্থক্য নির্ভর করে খাবারের প্রকার এবং পুষ্টির ধরন অনুযায়ী। কিছু খাবার কাঁচা খেলে পুষ্টিগুণ বেশি পাওয়া যায়, আবার কিছু রান্না করলে তাদের বেশি পুষ্টি উপাদান পাওয়া যায়। খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের কাঁচা এবং রান্না করা খাবার অন্তর্ভুক্ত করা উচিত, যাতে শরীর সর্বাধিক পুষ্টি লাভ করে।